পথটা দেখিয়েছিলেন জামাল ভুঁইয়া। এরপর তারেক কাজী হয়ে হামজা চৌধুরীতে নতুন দিগন্তের সূচনা হয়েছে বাংলাদেশের ফুটবলে। এবার আরও বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারকে জাতীয় দলে খেলাতে আগ্রহী Bangladesh football federation. Canadian footballer Samit সোমের উপর নজর এখন দেশের ফুটবলের নিয়ন্ত্রক সংস্থার। বিস্তারিত রিপোর্টে।
হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলে নতুন একটা দিগন্তের সূচনাই করে দিয়েছেন। তারপর এবার বাফুফের আরও অনেক বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি খেলোয়াড় দলে ভেড়াতে আগ্রহী। দ্বিতীয় ধাপে ফেডারেশন যোগাযোগ করেছেন সামিত সোমের সঙ্গে। সিদ্ধান্ত জানাতে তিনি দুই সপ্তাহ সময় চেয়ে নিয়েছেন ফেডারেশনের কাছ থেকে। হামজার পাশাপাশি আরও কয়েকজন প্রবাসী ফুটবলারের নাম দীর্ঘদিন ধরে আলোচনায় রয়েছে। তার মধ্যে একজন হলেন কানাডা ভিত্তিক ফুটবলার সামিত সোম। তিনি কানাডার যুব দলে এবং জাতীয় দলে খেলেছেন। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম জানিয়েছেন, আমরা গতকাল সামিত সোমের সঙ্গে যোগাযোগ করেছি এবং জানতে চেয়েছি তিনি বাংলাদেশ দলের হয়ে খেলতে চান কি না। তিনি কোচ এবং অন্যদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে দুই সপ্তাহ সময় চেয়েছেন। বাফুফের এক সূত্রে জানিয়েছেন, সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডার আগে বাংলাদেশ দলে খেলার ব্যাপারে আগ্রহ দেখাননি। তবে হামজা বাংলাদেশে আসার পর হয়তো তার মত পরিবর্তন হতে পারে। এই সম্ভাবনা দেখেই বাফুফে আবার তার সঙ্গে যোগাযোগ করেছেন। যেহেতু অন্য দেশের সিনিয়র দলে খেলা খেলোয়াড়দের অন্তর্ভুক্তির প্রক্রিয়া সময় সাপেক্ষ, তাই বাফুফে তরুণ প্রতিভা খুঁজে বের করায় বেশি মনোযোগ দিচ্ছে। যারা ভালো মানের লিগে খেলেন তাদেরকেই শনাক্ত করাই মূল লক্ষ্য।